ফেব্রুয়ারি আর বইমেলা যেন একে অন্যের পরিপূরক। অমর একুশে বইমেলা বাঙালির প্রাণের মেলা। এই মেলাকে ঘিরে প্রতি বছর প্রকাশিত হয় নতুন নতুন বই। এই বইকে ঘিরে থাকে লেখক প্রকাশকদের উচ্ছ্বাস। যে মেলায় একসময় হুমায়ূন আহমেদ, ইমদাদুল হক মিলনের মতো লেখককে ঘিরে হতো জনস্রোত, সে মেলা যেন এখন অনেকটাই জৌলুস হারিয়েছে। খুব একটা ভিড় নেই পাঠকদের। যারা আসেন তারা কেনেন না বই, বই হাতে ছবি তোলার জন্য যেন মেলার আয়োজন।
বইমেলা হচ্ছে গিয়ে পাঠক, লেখক, প্রকাশক এদের একটা মিলন মেলা এবং বাঙালি সংস্কৃতির একটা অন্যতম ঐতিহ্য। সেক্ষেত্রে প্রতি বছরই ধারাবাহিকভাবে ফেব্রুয়ারি মাসে হচ্ছে গিয়ে আমাদের বইমেলা আয়োজন করা হয়। এখানে শুধু যেমন পাঠক এবং প্রকাশকদের, লেখকদের মিলন মেলা থাকবে, সেই সাথে আমাদের এখানে বিক্রির একটা বিষয় থাকে। কারণ হচ্ছে গিয়ে যারা বইটা ছাপায় এবং যারা লেখে তাদের একটা আগ্রহ এবং উৎসাহের ব্যাপার আছে। আমরা বছরের চেয়ে এবছর দেখছি বিক্রি অনেক কম। তারপরে মানুষ যারা আসছে তারা ঘুরছে, ছবি তুলছে, তবে কিনছে খুব কম মানুষ। যে জন্য আমার মনে হচ্ছে যারা হচ্ছে লেখক এবং প্রকাশক তারা আগ্রহ হারিয়ে ফেলবে একটা সময়।
অবশ্য এর কারণ হিসেবে পাঠকের অনলাইনের দিকে ঝোঁকার কথা বলছেন কেউ কেউ। তারা বলছেন, এখনকার তরুণরা বই পড়লেও তা অনেকটাই পিডিএফ নির্ভর। ফলে এই মেলায় পাঠকদের আগ্রহ বাড়াতে প্রয়োজন নতুন উদ্ভাবন।
বর্তমান যুগটা হচ্ছে ডিজিটাল যুগ এবং এই যুগে দেখা যাচ্ছে আমাদের ছোটবেলায় আমরা যেরকম বই নিয়ে পড়ে থাকতাম, বইটা ছিল আমাদের জন্য বিনোদন, কিন্তু বর্তমানকাল ছেলেমেয়েরা অনলাইনে, I mean mobile নিয়ে সারাক্ষণ ব্যস্ত থাকে। অবশ্যই এটা আমাদের বইমেলার জন্য একটু প্রভাব বিস্তার করার কথাই, অলরেডি করছেও। কারণ আগে মানুষ দৌড়ে ছুটে চলে আসতো বইমেলার জন্য, এখন বাচ্চারা বিশেষ করে গ্রোয়িং আপ যারা, বাড়ন্ত শিশুরা এবং যারা তরুণ, তারাও করছে কি, মোবাইল করে দেখে নিচ্ছে যে দূরে মানুষের বইগুলো দেখতো, এখন কিন্তু ওভাবে দেখা হচ্ছে না। ওরা একটা ফিক্সড বই হয়তো নির্ধারণ করে আসছে, যদি ওরা মনে করে যে না বইটা আমরা পিডিএফ ফাইল পাচ্ছি না, তাহলে আমরা একটু যাই বাজারে যাই বা মেলায় যাই এবং গিয়ে আমরা বইটা কিনে নিয়ে আসি। কিন্তু যেহেতু আমি ব্যক্তিগতভাবে আশাবাদী মানুষ, আমি বলতে চাই যে তারপরেও আমাদেরকে নতুন নতুন পদ্ধতি বের করতে হবে যাতে করে মানুষ বইমেলার দিকে ছুটে আসে।
পাঠকরা যেহেতু সোশ্যাল মিডিয়া নির্ভর হয়ে পড়ছে, এটার মাধ্যমে বইয়ের প্রচারের কথা বলেন তরুণ জনপ্রিয় কবি সালমান হাবিব।
আসলে এখন তো প্রযুক্তির সময়, সোশ্যাল মিডিয়ার সময়।
পনেরোতম এগারোতম এডিশন।
এখন সোশ্যাল মিডিয়াকে যদি বাঁধ ভাঙা একটা জলস্রোত বলি, সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু সেটাকে, সেই স্রোতটাকে এখন আটকাতে পারবেন না, বেড়িবাঁধ নতুন করে তৈরি করতে পারবেন না, সব ভাসিয়ে নিয়ে যাবে।
আজকে আলোচনার প্রতিপাদ্য বিষয় ইতিহাস বৈচিত্র্য সংক্রান্ত গবেষণায় নিরপেক্ষতার বজায় রাখা জরুরি।
কাজেই আপনাকে যেটা করতে হবে, ওই স্রোতের সাথে ভালো জিনিসগুলো ভাসিয়ে দিতে হবে।
শীর্ষক আলোচনা
তাহলে পরবর্তীতে এই বা এই স্রোতটা যেখানে গিয়ে শেষ হবে, সেখানকার মানুষ স্রোতে ভাসিয়ে নেওয়া অনেক ভালো জিনিস পাবে।
কিছুক্ষণের মধ্যে শুরু হতে যাচ্ছে। আজকের আলোচনায় প্রধান আলোচক হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশের প্রখ্যাত
তো সোশ্যাল মিডিয়াতে আমাদের উচিত হলো ভালো ভালো কন্টেন্ট দেয়া, যেখানে আপনি বলছেন যে পাঠকের উপস্থিতি মেলায় কম বা পা- পাঠকের সংখ্যা কমে যাচ্ছে দিনে দিনে, সেটাকে কিভাবে বাড়ানো যায়?
সমাজ
সোশ্যাল মিডিয়া অন্যান্য জিনিসের কন্টেন্টের পাশাপাশি বইয়ের কন্টেন্ট বেশি করে নিয়ে আসা, আরো বেশি মানুষের কাছে পৌঁছানো, এই কাজগুলো করা যেতে পারে। সোশ্যাল মিডিয়ার এঙ্গেজমেন্টের কারণে এখন আপনি হতাশা প্রকাশ করলে হবে না, আপনাকে ওইটাকে কিভাবে উত্তরণ করা যায় সেই পথ খুঁজতে হবে।
বইয়ের প্রতি অভ্যাস বাড়াতে প্রয়োজন অভিভাবকদের সচেতনতা, শিক্ষা প্রতিষ্ঠানগুলোকেও নিতে হবে উদ্যোগ।
আজকাল বেশিরভাগ সময় দেখবেন যে ছোট বাচ্চা যারা হাই স্কুলে পড়ে, সিক্স সেভেন থেকেই যারা তাদের হাতে ফোন চলে গেছে, তারা কিন্তু বই পড়ার দিকে আকৃষ্ট হচ্ছে না। তারা ওই ফোন নিয়ে ফোনে গেমস, ভিডিও গেমস, তারপর বিভিন্ন গেম, বিভিন্ন সাইটে আক্রান্ত হচ্ছে, যার কারণে মানুষ আজকাল আর বই পড়তে চায় না। তারা এই কারণেই মানে সেই সাহিত্যের আসল রস থেকে তারা অনেকটা দূরে সরে গেছে। তারা যদি প্রথম থেকেই এই মোবাইল ফোন বাদ দিয়ে যদি বইয়ের দিকে বেশি আকৃষ্ট হতো, তাহলে কিন্তু আর আজকাল মানুষের এত বই বিমুখতা থাকতো না। মানে সবাইকে এই, এই ফোন থেকে দূরে রাখতে হবে, মানে রাখার চেষ্টা করতে হবে।
বর্তমানে আমাদের যে পাঠক আছে বা যারা বই পড়ে বা বই পড়তে যারা পছন্দ করে তারা মূলত আসাটা খুব কমিয়ে দিয়েছে। কারণ এখানে অনেকগুলো ফ্যাক্টর আছে, যারা স্কুল কলেজে পড়ে তাদেরও এক্সাম এই সময়টা এক্সাম দেয়, আমাদেরকে ভার্সিটি এক্সাম দেয় বা অ্যাডমিশন সব এই একই টাইমে আর কি পড়ার কারণে অধিকাংশ আমাদের যারা পাঠক তারা আর কি বইমেলা আসতে পারতেছে না। প্রতিটা স্কুল একদিন করে যদি বইমেলা তাদের বাচ্চাদেরকে বইমেলায় নিয়ে আসে তাদের শিক্ষার্থীদের, তাহলে আমরা তাদের বই বইয়ের প্রতি একটা ভালোবাসা বাড়বে। তো অনেক গার্জিয়ান আছে তারা আর কি বইমেলা আসতে দেয় না।
তথ্য প্রযুক্তির এই বিশ্বে মুঠোফোন যেমন আমাদের দৈনন্দিন জীবন সহজ করে দিয়েছে, তেমনিভাবে নিয়ে নিচ্ছে সময়। বইয়ের প্রতি যেন মায়া কমে যাচ্ছে সবার। তবে এই প্রযুক্তিকেই ব্যবহার করতে হবে বইয়ের প্রচারে, মেলার প্রচারে। Mahmud Hasan, Cvoice twenty four.